পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শৈশবের একটি ঘটনা শুনব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী আচার্যদেবকে বলছেন কিছু কথা, যেগুলো আমাদের সকলের জীবনেই খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের প্রত্যেকেরই শোনার দরকার। শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রার্থনার উপরে বিশেষ জোর দিয়েছেন। সকাল আর সন্ধ্যের যে প্রার্থনা, সেই প্রার্থনা আমাদের প্রত্যেকের করা দরকার। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সকালের প্রার্থনার ওপর বিশেষভাবে জোর দিচ্ছেন। তিনি বলছেন, সকালের প্রার্থনাটা যেন বাড়ির প্রত্যেকে একসাথে বসে করে, তাহলে বাড়ির সকলের মধ্যে একটা টান বজায় থাকে, ঠাকুরের ওপর টান বজায় থাকে। চলুন জেনে নিই সেই ঘটনাটি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মাঝে মাঝে একটি কথা বলেন যে শৈশব কিশোরের দিনগুলিতে শ্রী শ্রী বড়দার লেখা চিঠিগুলি তার জীবনের শিক্ষার গোড়া, শিক্ষার মূল ভিত্তি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার সান্নিধ্য। শ্রী শ্রী বড়দা কিভাবে শিশু কিশোরদের জীবনকে নিয়ন্ত্রণ করতেন তার অভিজ্ঞান ছড়িয়ে রয়েছে ইষ্ট প্রসঙ্গের বিভিন্ন খণ্ডে। প্রায়শই বাবা মায়েদের বলতে শোনা যায় যে ছেলেমেয়েরা ভোরবেলায় প্রার্থনার আগে ঘুম থেকে উঠতে চায় না। শিশু কিশোরদের এই প্রবণতা শ্রী শ্রী বড়দা কিভাবে নিয়ন্ত্রণ করতেন? একদিন আশ্রমিক বালক কানাইকে শ্রী শ্রী বড়দা জিজ্ঞাসা করছেন, সকালে আসো না কেন কানাই, প্রার্থনায় দেখি না। কানাই নিরুত্তর থাকে। কানাইকে নিরুত্তর দেখে তার বন্ধু কৃষ্ণানন্দ জানায়, ভোরে উঠতে পারে না, ওর মা ডেকে দেয় ওকে, তাও পারে না। একথা শুনে শ্রী শ্রী বড়দা বলেন, কেন কানাই ওঠো না কেন? মা ডেকে দিলে উঠতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবেরই শৈশবের একদিনের ঘটনা। শ্রী শ্রী বড়দা একদিন জিজ্ঞাসা করেন, দাদু তুমি ভোরে ওঠো না?
তিনি নিরুত্তর থাকেন। নিরুত্তর দেখে শ্রী শ্রী বড়দা তাকে বলেন, তুমি ওঠো না কেন? তোমার বাবা ওঠে। ভোরে উঠলে মাথার কাজ ভালো হয়, শরীর ভালো থাকে, সারাটা দিন আনন্দে কাটে। খুব ভোরে উঠলে পরমপিতার সাথে আলাপ হয়ে যায়, পাখি ডাকে, ফুলের গন্ধ ভেসে আসে, স্বর্গীয় ভাবের উন্মেষ হয়। আমার ঠাকুরদাদা ভোরে উঠতেন, তুমিও উঠলেই পারো। তুমি তো আমারই নাতি, তুমিও ঠিক পারবে, ভোরবেলা ঠিকই উঠতে পারবে। শিশু কিশোরদের ভোরে ওঠায় অভ্যস্ত করে তুলতে শ্রী শ্রী বড়দা সস্নেহে তাদের বোঝান, ভোরে উঠে চোখে মুখে জল দিয়ে দাঁত মেজে istovriti নিবেদন করে এক গ্লাস জল খেয়ে মলত্যাগ করে ভালোভাবে শৌচ করবে, তারপর ব্যায়াম করতে হয়। তবে ভোর চারটায় উঠতে হবে, তিনটায় উঠলে সবচেয়ে ভালো হয়। তোমরা তো এখানে ব্যায়াম করো, ব্যায়াম করলে সমস্ত শরীরে রক্ত সঞ্চালন হয়, ঘাম হয়, সমস্ত শরীরে খাদ্য সরবরাহ হয়, পায়খানা পরিষ্কার হয়, কোনো রকম রোগ আসতে পারে না, যৌবন বহু দিন থাকে। শ্রী শ্রী বড়দা আরও বলেন, ইতর প্রাণীরা যখন তখন পায়খানা করে, মানুষ সময়ে পায়খানা করে। অতঃপর একটি ছড়া বললেন, একবার হাগে যোগী, দুবার হাগে ভোগী, তিনবার হাগে রোগী। শ্রী শ্রী বড়দার এই কথায় দীপ্ত হয়ে ওঠে উপস্থিত বালক বালিকারা। কোনো বকাঝকা নয়, উপদেশও নয়, স্নেহল প্রেরণা বাক্যে শিশু কিশোর মনগুলিকে উদ্দীপ্ত করে তোলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা। ঠাকুরের রঙে চেতনাকে রাঙিয়ে দিয়ে এভাবেই তাদের জীবনকে, তাদের আচরণের অসঙ্গতিগুলোকে লহমায় নিয়ন্ত্রণ করে দেন তিনি। প্রতিদিন কত বাবা মা এসে আচার্যদেবকে সন্তানের জীবন নিয়ন্ত্রণের নিবেদন জানাচ্ছেন। শ্রী শ্রী বড়দার দেখানো এই কৌশল অবলম্বন করলে খুব সহজেই সন্তানের জীবন সুপরিচালিত করে দেওয়া যায়। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.